আদালতকে অবমাননার দায়ে গ্রেফতারির পরোয়ানা জারি পত্রিকার সম্পাদকের বিরুদ্ধে। আদালতকে অবমাননা করার দায়ে সোমবার শিলচর সিজেএম আদালত স্থানীয় এক পত্রিকা সম্পাদকের বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি করেছে। বাদী পক্ষের আইনজীবীর মতে, নির্দিষ্ট তারিখে আদালতে হাজির না থাকায় এর নির্দেশ দিয়েছে আদালত। মামলার বাদী ছাত্র সংগঠন আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থকে এই সন্দর্ভে সাংবাদিকরা জিজ্ঞাসা করলে তিনি বলেন, মিথ্যা অভিযোগ এনে জনমানসে ভাবমূর্তি হেয় করার অভিযোগে স্থানীয় এক পত্রিকার সম্পাদক সহ পাঁচজনের বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন তিনি।
দেখুন, 2012 সনের 30 মে আমি আইনের দ্বারস্থ হয়েছিলাম। দৈনিক সাময়িক প্রসঙ্গ পত্রিকায় 2012 সনের 25 এবং 26 এপ্রিল আপত্তিজনক কিছু খবর আমার বিরুদ্ধে বেরিয়েছিল। আমি নাকি বিশ্ববিদ্যালয়ের ঠিকাদার, 25 লক্ষ ঠিকা তদানীন্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য আমাকে দিয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ে নাকি আমি অবাধে প্রবেশ করে সব কিছু এখানে সাপ্লাই টেন্ডার থেকে আরম্ভ করে সব কিছু দিয়ে থাকি, তার বিরুদ্ধে আমি আইনের আশ্রয় নিয়েছিলাম। যাই হোক, গত 23 এপ্রিল এবং 6 জুন এই দুটি ডেটে তৈমুর রাজা চৌধুরী উনি কোর্টে হাজিরা দেননি। উনার বিরুদ্ধে নন বেলেবল ওয়ারেন্ট জারি হয়েছে, অর্থাৎ জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা। তো কেস চলছে, আইনের বিচার হবে, আমি বিচারে আশাবাদী।
কার কার বিরুদ্ধে আপনি কেস করেছেন?
আমি কেস করেছিলাম তখন যারা আমার বিরুদ্ধে সে সময় প্রেস মিট করেছিলেন, কাজল দেবনাথ, রূপক দাস, বিশ্ববিদ্যালয় সুরক্ষা কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি, তৈমুর রাজা চৌধুরী, সাময়িক প্রসঙ্গ পত্রিকার এডিটর এবং পাবলিশার রিপন নাথ, এবং সেই সময়ের যিনি সাংবাদিক উত্তম সাহা।
কেসটা কি কেস করেছে?
একটা ক্রিমিনাল কেস, মানহানি।
আচ্ছা, এই যে অ্যারেস্ট ওয়ারেন্ট
কোর্ট অবমাননা করেছেন, কোর্টের যে ডেট ছিল সেই ডেটে উনি যাননি বা কোনো স্টেপ নেননি। এটা তো আইনের ব্যাপার, আইন তার পথে চলবে।